প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাইবাম যে হোসেনপুর একসময় গ্রাম আছেন, আস্তে আস্তে এটা শহর হয়ে গেছে। যে এটা পৌরসভা বিল্ডিংয়ের পিছে, আর এই পৌরসভা বিল্ডিংয়ের পিছে গ্রামের মতো একটা দোকান, যেই দোকানও মানুষ খুব ভিড় দেয় প্রতিদিন, সোহানায় ভিড় দেয়। আয়া কালি কয় যে এই দোকানের বাজি নাকি খুব মজার, ডাল বাজি। তো এই দোকানটা এনে একটা হোটেলের মতো আর কি, এনে বেশি কিছু চলে না, শুধু রুটি, ডাল ভাজি, পেঁয়াজি ফুরি। তো আজ আপনারা দেখাইবাম আমাদের হোসেনপুর পৌরসভার পিছনে গ্রামের মতো একটা দোকান, এই দোকানটা একটু ঘুরে দেখাই দোকানে কি কি আছে। এটা হচ্ছে পৌরসভা, আর এটা হচ্ছে মিষ্টিপট্টি রুট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কাঞ্চন ভাইয়ের হোটেল, আমরা কাঞ্চন ভাইয়ের হোটেলে যাই। ছোটোখাটো একটা দোকান। কাঞ্চন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি ভাই, এই তো ভাই রুটি বানাইতেছি ভাই।
কি করতেছ? রুটি বানাইতেছ? তোমার বাজির খুব সুনাম শুনি।
হ্যাঁ, তোমরা তো জানো।
কি আমরা তো কাই দেখে তো আইছি, আজ কই তুললে দেই তোমারে।
আচ্ছা,
তো ভাই বাজি, এই এত সুন্দর বাজি কি বানাতো তুমি?
ভাই পাক করি ভাই,
তুমি পাক করো না অন্য কেউ?
আমি পাক করি,
বোধা বাজি পাক করো না অন্য কিছু?
ডাল পাক করি, দম পাক করি, যা যা দিন যেটা মিলাইতে এটাই পাক করি।
এটা কি রুটি? আডা এটা কি আজকের না? সব তো ইনটেক দেও নাকি?
হ্যাঁ, নগদ নগদ ইনটেক।
তো তোমার কাস্টমার কোন কোনতে আয়?
বিভিন্ন জায়গাতে আয় কাস্টমার, গ্যারাম তো আয় কিছু কিছু কাস্টমার, অনেকে
গ্রাম তো তাই। তো হোসেনপুর তো আগে গ্রাম আছি, নন কিরম শহর হয়েছে না, আস্তে আস্তে শহর হইতাছে।
হ্যাঁ শহর হয়েছে। হ্যাঁ,
তো প্রিয় দর্শক কাস্টমারের অভাব নাই, দেখেন এই যে কাস্টমার অনেকে আছে মুরব্বীরা। ভাই এই হোটেল কিরম লাগে আপনার?
ভালো লাগে। প্রায় সময় আমরা আসি, বাজারে আসলে এখানে আসি, বাজারের দিন আসলে এখানে আসি।
ভালো লাগে?
হোটেলটা একটু ই হইলেও মানে পরিষ্কার আছে, আমরা খাবার দাবার খুব ভালো।
হুম,
হোটেলটা একটু মানে গ্রাম অঞ্চলের মতো দেওয়া যায়, তাই মানে খাবার দাবারটা ভালো, খাবারের মান ভালো।
মানে খাবার আইটেমটা কিরম? আপনার তো খাই না, আপনারা কইন
এখানে যেটা আপনার ডাল থাকে ভালো, তারপরে বাজিটা সবচেয়ে ভালো হয়, এই বাজি লেগে।
বাজিটা, এই বাজির লাগে আইন। তো প্রিয় দর্শক আমিও আজকে যে ভাই যে বাজির কথা বলছি, এই বাজিটাই তোলার লাগে আয় পড়ছি। কই শহরও তো আপনারা বাজি খান, কিন্তু গ্রাম অঞ্চলের একটা দোকানে বাজিটা কিরম লাগে এটা মানুষের জিগাইলে হইব। কাকা আপনি খাইনি হোটেল মাঝে মাঝে ভাল লাগে?
খাই তো মাঝে মাঝে, ভাল লাগে।
কাকা ভাল লাগে?
ভালো লাগে।
আচ্ছা। তো প্রিয় দর্শক এই ন এ না আইলে দেখবেন আমার বন্ধু বান্ধব খাইতেছে অকরে কিরম লাগে রে?
এই যে আমরা চা খাওয়ার লাগে।
কি দেখাইতেছস?
ভাজি ডিম।
বাজি ডিম। বাজি ছাড়া আর কিছু ভালো লাগে না নাকি হোটেলের?
সেই সেই
সেই এদিকে দা ইলিয়াস তুই খাইতেছস?
সেই সেই এই যে আলু, এই যে আলুর দমটা অসাধারণ, ঠিক আছে।
ভাই আজ কি আলুর দম করে?
হ্যাঁ, আলুর দম আজকে, আজকের মেনু হচ্ছে আলুর দম,
হ্যাঁ
জনগণের তাকিতে বা ভাগ করছি, অনেকে বলে দম পাক করার লাগিয়া।
ডিম আর অন্যান্য কিছু অনেক কিছু আছে। তবে সবচেয়ে এখানে কাস্টমার আসে ভাইয়ের প্রতি ভালোবাসার জন্য, তাছাড়া খাওয়া দাওয়ার মান অনেক ভালো।
অবশ্যই। তো প্রিয় দর্শক আজ তো আপনারা কইছিলাম যে বাজিরাতে আইবাম, কিন্তু দুঃখের বিষয় মানে এটা আরেকটা ভিডিও আমার হইব আর কি, এই উচিল্লায় আর কি আজকে আর বাজি নাই। তো আপনারা আপনারা দেন কি কি বাজির দুইটা তাগার আছে আর কি, তাগার আমরা আঞ্চলিক ভাষায় কই সৈরিয়া। এই দেখুন এটা হচ্ছে কাঞ্চন ভাইয়ের এটা হচ্ছে ডাল আর এটা হচ্ছে দম, বুঝছেন? আর এনে বাটটা তুরান দেয় অফিসিয়াল লোকেরা লাগে আর কি। আমরা চাইলে না লিগার চাটাও খাইতার ভাই। ভাই কি তেল দিতেছ নাকি?
একদম সয়াবিন, এটা কোনো ভেজাল নাই, ইনটেক।
তো ভাই আজ দুঃখ একটাই, তুমি আজ বাজি রান্না না করে ভাই।
বাজিটা ভাই কালকে মিলাইতে পারছি না, এই জন্য বাদ করছি।
হুম,
কালকে বাজি মিলাইতে পারছি না, এই জন্য আলুর দমটা বাদ করছি।
কেরে বাজারে কি সবকিছু দাম বেড়ে আছে নাকি?
দাম না, দাম পাবদা টাবদা তো এখন কম পাওয়া যায়, এখন তো ডাল সিজন, বুঝো না।
তো সারাদিনে কতটা বেচো
এই তো রিজিকে যা আছে তাই বেশি।
আনুমানিক? এনে কি সব কি রুটির কাস্টমার নাকি?
রুটির কাস্টমার তো বয়ে গেছে সব রুটি।
ডাইল ভাজি রুটি, তা ভাত রান্ধো না?
হ্যাঁ, ভাতও টুকটাক পাক করি, অফিসিয়াল কিছু কাস্টমার আছে।
অনেকে বলে বলে যদি আয়া পরে মনে আমার ভিডিও দেখে আমি ঘুরতো অন্ত পরে কি লাগিয়ে পরে যদি পরে কি কয় ভাত খাওয়া যেত না?
হুম, খাওয়া খাওয়াইতে পারা
এ এনে রান্ধো নাকি না বাসাতে রান্ধো না?
না, বাসাতে পাক করে আনি।
আচ্ছা, এনো মূল কাহিনী কই আপনারা, এই যে হোটেলটার, এই হোটেলের একটা রহস্য আছে, পিছনের একটা ব্যাকগ্রাউন্ড রহস্য। এটা হলো কি, এলার বাপ, তোমার বাপের নাম কি?
পরিমল চন্দ্র সরকার।
পরিমল চন্দ্র সরকার, আমাদের কাকা। এই হেলার একটা ঐতিহ্য হোটেল আছেন। তোমার আব্বার হোটেল করে আছেন
আব্বার হোটেল তো এই ওই পটিতে আসিল। আমার আব্বারা তো অনেকে চিনে, আমার বাবারে চিনে এমন কোনো লোক নাই।
মানে চিনে। এই বাজি কি তোমার বাপ এসে আছে বানানি?
হ্যাঁ, বাবার ইঞ্জিতে শিখছি।
বাজির মধ্যে কি কি দেও ভাই?
বিভিন্ন সবজি টবজি দেই, পাবদা, আলু, সিমুর। এখন তো ধরো অনেক কিছু পাওয়া যায় না, মোটামুটি দুই একটা আইটেম দা পাক করতে হয়। আগে তো শীতের সিজনে ছয় সাতটা আইটেম দা পাক করছি সবজি।
এটা আলাদা কোনো মেডিসিন আছে নাকি?
না না, অন্য এটা সব হাতের জল, এটা হাতের, বুঝো না।
আর নাইলে তো অন্য তো তোমার বাজি অত মজা লাগে ভাই। এনের বাজি হইলো মানে গ্রাম হোটেলটা দেখে মনে হইব গ্রাম অঞ্চলের মতো, কিন্তু আসলে গ্রাম অঞ্চলে না। আচ্ছা, তুমি তোমার হোটেলে দাওয়াতে দেও, অনেকে যদি আমার ভিডিও দেখে আয়,
হ্যাঁ, আইবাইন, এই ভিডিও দেখে অনেকে আইলে সার পাইবাইন। প্রথম কাস্টমার যে।
কোথায় এনতে না বিশ্বের মানুষ দেখতেছে, তারারও একটা কিছু কও।
হ্যাঁ, প্রবাসী ভাইরা যারা আসবেন, আমার দাওয়াত রইল সবারই, দেশে আয় আমার কাছে দেখা করবেন পৌরসভার পিছনে,
আর শুনো, আমার ভিডিও তো প্রবাসীরা দেখছে, প্রবাসীরা আয়, আইলে পরে কি তারা লাগে ডাল বাজি ফ্রি দিবা নাকি?
একদম ফ্রি, একদম।
এনে প্রবাসীরা যারা আইবাইন বিদেশ থেকে, এরা লাগে ডাইল বাজি ফ্রি। আর সবচেয়ে বড় কথা হলো যে এই গ্রাম অঞ্চলের মধ্যে যে হোটেলগুলো থাকে আর শহরের মধ্যে গিয়ে হোটেলগুলো থাকে, শহরের হোটেলগুলো তো মনোরঞ্জন, এই দেখুন শহরের হোটেলগুলো একটু restaurant, একটু মনে করেন যে ডিজাইন করে তাই আর কি, বিভিন্ন শিল্প কাজ মানে ডিজাইনের কাজ তাই আর কি, অনেক সুন্দর তাই। কিন্তু এটা আপনারা মনে করবেন যে হোটেলটা এত সুন্দর না, গ্রাম অঞ্চলের হোটেল কিরম লাগে। তো এই জনগণ প্রচুর খায়। তোমরা এই হোটেল খাও, ভাল লাগে? কিরম লাগে? মজা লাগে। দেখছুন দেখছুন প্রিয় দর্শক, আমি বলার কিছু নাই, এনার সারা হোসেনপুরের মানুষ একটা কথাই কইব যে কাঞ্চন ভাইয়ের বাজি একশো একশো। তো প্রিয় দর্শক, দুঃখের বিষয় হলো আজকে আমি বাজিটা দেখাই থাকলাম না, আর পরবর্তী ভিডিওতে আপনারা বাজি দেয় বাজি দেয় আনি লাগে মনে আরেকটা ভিডিও রয়েছে।
আপনারা এই গ্রাম অঞ্চলের এই পৌরসভার পিছনের হোটেলের সবাই আইবেন, আয়া ঘুরে ঘুরে দেখবেন। এটা হচ্ছে মরিচ মল, মরিচ মল, আর সামনে সজ মল, এটা তো পৌরসভা চিনছেন। আর এই বর্তমানে যে না আছে এটা ছাগল মলের সামনে আর কি। আর এদিক দিয়ে ভূমি অফিস সবই আছে। তো আজ আপনারা ভিডিওর মধ্যে দেখাইতাম চাইছিলাম বাজি বাজি দেখাইতাম না, দুঃখের বিষয়। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনারা এই কাঞ্চন ভাই দোকানের বাজি দেখাইবাম, ঠিক আছে? আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন একটা ব্লগে সবাই স্বাগতম। বন্ধু বুঝে এখন
একটু বাজারে কাজ আছে।
এখন এখন বাজারে কাজ টাজ করে আমরা একটু গ্রামও যাই আমাকে নাকি?
হ্যাঁ, আগে তুই একটু নাস্তা পানি কর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।